Welcome viewers, আজ আমরা দেখব Cube Trick. যদি আপনারা পারেন এটা 3 সেকেন্ডে করে দেখান তো। পারেন নাই? সমস্যা নাই, এই ভিডিও দেখুন, খুব সহজেই বুঝতে পারবেন। Cube Trick বোঝার আগে আমরা 4টি পার্টে ভাগ করে নিয়েছি, সেটা আগে বুঝে নিই। প্রথমে 1 থাকলে যেমন 12 কিউব, 13 কিউব, 14 কিউব যেমনটা হয়, শেষে 1 থাকলে 21 কিউব, শেষে যেরকমভাবেই 1 থাকুক এভাবে করেই হবে। একই সংখ্যা থাকলে, দুইটাই একই সংখ্যা থাকলে, ভিন্ন সংখ্যা থাকলে যেমন 32 কিউব, ভিন্ন ভিন্ন সংখ্যা থাকলে যেমন 43 হইতে পারে, 54 হইতে পারে, ঠিক ওই রকমভাবেই। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা 12 কিউবটা দেখে নিই। এই ক্ষেত্রে কী করতে হবে, 12 কিউব যেহেতু আছে, 1 যেমন আছে তেমন বসিয়ে দেন, 2 আছে 2 বসিয়ে দেন। তারপর কি বসাবো, এখানে 2 স্কোয়ার করতে হবে। তাহলে 2কে স্কোয়ার করি, 2কে স্কোয়ার করলে হয় 4, বসিয়ে দিলাম। তারপর কি করব, 2কে কিউব করব। 2কে কিউব করলে কত হয়, 8 হয়। এখন এই দুইটা স্পট খালি রাখুন। কোন দুইটি স্পট? এই স্পট এবং এই স্পট খালি রাখুন। তারপর এই দুইটি স্পটে উপরে যা আছে তার দ্বিগুণ করুন। 2 দুগুণে কত হয় 4, 4 দুগুণে কত হয় 8। তাহলে এখন যোগ করে ফেলুন, 8, 4 আর 8 হয় 12, তাহলে হাতে 1 থাকে, এটা এখানে লিখে নিলাম। 4 2 6 1 7, আর এখানে আছে 1। খুব সহজে বের হয়ে গেল না? একদমই সহজ। এবার আমরা 13 কিউবটা দেখব। প্রথমে 1 আছে বসিয়ে দিব, 3 আছে বসিয়ে দিব। 3কে পরে কি করতে হবে, স্কোয়ার করতে হবে। 3কে স্কোয়ার করলে হয় 9। তারপর 3কে আমরা কিউব করব। 3কে কিউব করলে কত হয় 27। তারপরে এই দুইটি স্পট খালি রাখুন। এই দুইটি স্পট খালি রেখে 3 দুগুণে কত হয় 6, 9 দুগুণে হয় 18। তাহলে 27 আছে, 7 বসাবো, আমরা 2 উপরে রাখবো। 18 9 হয় 27, 27 2 29, 29 আর আমরা 9 বসাবো, 2টা এখানে রাখবো। 3 6 9, 9 আর 2 11, 11-র 1, উপরে 1, তাহলে এখানে বসবে 1 1 2। খুব সহজেই বের করে ফেলা হলো। যদি পারেন এবার এটা কমেন্টে উত্তর জানান। দেখব শেষে 1 থাকলে কিভাবে করতে হয়। 21কে কিউব করতে গেলে আমাদের 1 যেমন আছে তেমনই বসিয়ে দিব, আর 2 যেমন আছে বসিয়ে দিব। 2কে স্কোয়ার করলে কি হয়, 2কে স্কোয়ার করলে 4 হয়, আর 2কে কিউব করলে কত হয় 8 হয়। তাহলে বসিয়ে দিলাম। এখন আমরা এই দুইটি স্পট খালি রাখবো, আর এই দুইটি স্পটে আমরা 2 গুণ করে লিখবো। 4 দুগুণে কত হয় 8, 2 দুগুণে কত হয় 4। তাহলে এবার খুব সহজে যোগ করে ফেলা যাক। 1 আছে 1, 4 আর 2 এ হয় 6, 4 আর 8 এ হয় 12, 12 এর 2, হাতে 1, 8 আর 1 হয়ে যায় 9।
খুব সহজে বের হয়ে গেল, তাই না? তাহলে আরেকটা দেখা যাক। এবার 31কে কিউব করলে দেখব 1কে 1-এ লিখে দিব, 3 আছে 3 বসিয়ে দিব, তারপর 3কে স্কোয়ার করব, 3কে স্কোয়ার করলে কত হয় 9, তারপর 3কে আমরা কি করব কিউব করব, 3কে কিউব করলে হয় 27। তারপর এই দুইটি স্পট আমরা বন্ধ রাখবো, যা পেয়েছি তার দ্বিগুণ করে দিব, 3 দুগুণে হয় 6, 9 দুগুণে হয় 18। এখন 1 আছে, 1 যোগ আকারে লিখে দিব, 3 6 হয় 9, যোগ করলে 18 আর 9 হয় 27, হাতে থাকে 2, এখানে 2 লিখলাম, আর 27 আর 2 হয় 29। তাহলে খুব সহজেই আমরা বের করে ফেলতে পারলাম। আপনারা এবার এটা ট্রাই করে কমেন্টে উত্তর জানান দেখি। দেখব একই নাম্বার থাকলে কিভাবে করতে হয়। একই নাম্বার থাকা মানে খুবই সোজা। দেখুন 2কে কিউব করলে কত হয় 8, সবগুলো 8 বসে যাবে, সবগুলো 8 বসে গেল। আগের মতো এই দুইটা ক্রস এবং দুই গুণ করে করে বসবে, 8 দুগুণে 16, 8 দুগুণে 16। তো এখানে 8 আছে, 8 হবে, 16 আর 8-এ কত হয় 24, হাতে 2 থাকে, 18 16 24 22, 2 হলে 26, হাতে থাকে 2, 8 আর 2 হয় 10। তাহলে খুব সহজে বের করে ফেলতে পারলাম। আরেকটা দেখি, 33কে কিউব করলে আগে এখানে দেখুন 3 আছে, একই সংখ্যা 3, তো 3কে কিউব করলে 27, সবগুলো 27 বসিয়ে দেন, 27 27 27। তাহলে এই দুইটি স্পট আমরা খালি থাকবে এবং এগুলোকে দুই গুণ করে লিখবো, 27 ইন্টু 2 হলে 54, তাহলে এটাও দুই গুণ করলে 54। এখন 27-এ 7 বসবে আর 2টা উপরে ক্যারি থাকবে, 27 84 81 81 2 83, 3 হবে, 8 উপরে থাকলো, 27 54 81, 81-এর 8-এ হয় 89, উপরে 8 রয়ে গেল, এখানে বসবে 35। তাহলে এবার এটা আপনারা চেষ্টা করুন। এক্ষেত্রে ভিন্ন ভিন্ন সংখ্যা হলে কিভাবে কিউব করব সেটা দেখবো আমরা। প্রথমটাকে আমরা এ ধরবো, পরেরটাকে আমরা বি ধরবো। কিভাবে করতে হয় তা দেখি। তাহলে প্রথম এ দিয়ে এ কিউব করে ফেলুন, বি দিয়ে বি কিউব করে ফেলুন, আর এখানে এ আছে এ বসিয়ে দেন, এখানে বি আছে এটা বি বসান, এখানে এ আছে এ বসান, এখানে বি আছে বি বসান, কিন্তু এখানে এ স্কোয়ার করবেন, এখানে বি কে স্কোয়ার করবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আমরা একে কিউব করব, তার মানে এতে আছে 3, 3কে কিউব করলে হয় 27, বসিয়ে দিলাম। তারপরে বিকে কিউব করব, বিকে মানে 2কে, 2কে কিউব করলে হয় আমাদের 8। তারপর আমাদেরকে এ স্কোয়ার বি করতে বলছে, এ মানে 3, 3কে স্কোয়ার ইন্টু বি, বি মানে এখানে কি 2, 3কে স্কোয়ার করলে 9, 9 2 যা 18, খুব সহজে বের হয়ে গেল এ বি স্কোয়ার। এ মানে 3, বি মানে 2 স্কোয়ার, তাহলে 3 ইন্টু 4 সমান 12, খুব সহজে বের করে ফেললাম।
এবার এই দুটি স্পট বন্ধ থাকবে এবং এদেরকে দ্বিগুণ আকারে লিখবো। 12 দুগুণে হয় 24, 18 দুগুণে হয় 36 এবং 8 আছে, 8 লিখবো। 24 আর 12 হয় 36, 36-এর 6, হাতে 3 রয়ে গেল, 36 18 54, 54 আর 3 হয় 57, 57 7 বসে গেল আর 5 বসলো, 5 27 32। তাহলে খুব সহজে বের করে ফেললাম। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও উপকৃত করে তুলবেন। গুড বাই, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।